আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 18 September বৃহস্পতিবারে বাংলাদেশের 8 বিভাগের কমপক্ষে 30টি জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি 8টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগরের বুকে চলতি মাসের শেষের দিকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। তো আগামী 72 ঘন্টা থেকে শুরু করে পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখুন, কয়েকটি জেলার উপর একেবারে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে কুষ্টিয়া অঞ্চল, এদিকে পাবনা এবং কুষ্টিয়া, এখানে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন, সেটা বাংলাদেশের বেশ কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে। এবং আগামীকাল এদিকে দেখুন, আগামী 24 ঘন্টার মধ্যে এদিকে দুর্গাপুর রয়েছে এবং দুর্গাপুর, তারপর মহেশখালী, যে ময়মনসিংহ বিভাগের উত্তরে বেশিরভাগ এলাকায়, এদিকে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ, দেখুন ময়মনসিংহ বিভাগের উত্তরের অধিকাংশ এলাকায় একেবারে 5টি জেলার উপর এখানে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং দুটি জেলার উপর একেবারে তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একেবারে লাল সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলোর উপর হালকা বৃষ্টিপাত হতে পারে, আকাশ মেঘলা থাকতে পারে। সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় দেখুন, সাতেক, সিলেট এবং জাফলং এদিকে বেশিরভাগ এলাকায়, এখানে দেখুন লাতু এই অঞ্চলে শেরপুর, তারপর মৌলভীবাজার, এখানে হবিগঞ্জ এই এলাকাগুলো, এখানে দেখুন এই এলাকাগুলোর উপর প্রচণ্ড আকার আকাশ মেঘলা সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এদিকে নরসিংদী, তারপর এদিকে ঢাকা সহ এবং এদিকে ফরিদপুর, তারপর এদিকে দেখুন ঢাকা বিভাগের অনেক এলাকায় মাদারীপুর, চাঁদপুর আকাশ মেঘলা থাকবে। দু এক এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর তেমন ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা বা কমলা সতর্কবার্তা নেই। দু এক এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং বরিশাল বিভাগের উপর আপাতত তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকায় খুলনা এবং সাতক্ষীরা এখানে কিছু কিছু এলাকায় কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে রাজশাহী বিভাগের দিকে চাঁপাই নবাবগঞ্জ, তারপর এদিকে দেখুন এখানে মহাদেবপুর, তারপর নওগাঁ এবং এখানে বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে বা নাও হতে পারে এরকম। এবং রংপুর বিভাগের উপরও তেমন কমলা সতর্কতা বা লাল সতর্কতা নেই। তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। তবে আগামী 24 ঘন্টায় উত্তরের এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ এবং এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা আরও কয়েকটি এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এছাড়া সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। দেখুন, নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তা রয়েছে। এদিকে সুরমা ও কুশিয়ারা নদীসমূহের পানি সমতল আগামী 24 ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে এবং বিপদসীমায় ডেঞ্জারাস লেভেলের ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। এই সময়ে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ বিরাজমান বন্যার পরিস্থিতি উন্নতি হতে পারে। তবে পরবর্তী 2 দিন পানি সমতল হ্রাস পেতে পারে। রংপুর বিভাগের তিস্তা, ধরলা, দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 24 ঘন্টায় বৃদ্ধি পেতে পারে। এই সময় তিস্তা ও দুধকুমার নদীসমূহের বিপদসীমায় ডেঞ্জারাস লেভেলে অতিক্রম করতে পারে। এবং দেখুন, ধরলা নদীর এখানে এবং ধরলা ও নদী সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এই সময়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ প্লাবিত হতে পারে। তবে পানি সমতল দ্বিতীয় ও তৃতীয় দিন হ্রাস পেতে পারে। দেখুন, এই হচ্ছে নদী বন্দরগুলোর জন্য সতর্কবার্তা। এবার আমরা চলে যাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের দিনের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, দক্ষিণাঞ্চলের তুলনামূলক আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে, বৃষ্টিবাহী তেমন মেঘ নেই। বরিশাল বিভাগের উত্তরে খুলনা, তারপর ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা রয়েছে এবং মেহেরপুর থেকে শুরু করে এখানে কয়েকটি এলাকায় পাবনা, রাজশাহী, তারপর সিংড়া অনেক এলাকায় বিকেল থেকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া দেখুন, বেশিরভাগ এলাকায় তীব্র আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। রংপুর বিভাগের সকল জেলার আকাশ মেঘলা, ময়মনসিংহ, ঢাকা বিভাগ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘলা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, তারপর বাঁকুড়া, দুর্গাপুর, এখানে সিউড়ি, তারপর নলহাটি, কাতুয়া, বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তো আগামীকাল কীরকম থাকতে পারে আমরা সরাসরি এই মুহূর্তে বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে অলরেডি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু উত্তরবঙ্গের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকেও কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জেলার জন্য বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। এরই মধ্যে দেখুন আপনারা সরিষাবাড়ি এই এলাকায়, সিরাজগঞ্জ, এখানে পাবনা, এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং এখানে টাঙ্গাইল, তারপর এদিকে জামালপুর, নালিতাবাড়ি, দালু অঞ্চল, বাহাদুরবাদ, গাইবান্ধা এই এলাকার দিকে ফুলপুর এবং এখানে দেখুন হালুরঘাট এই এলাকায়, তারপরে এখানে রয়েছে এই যে একেবারে উত্তরবঙ্গে এখানে বজ্রসহ তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে এবং নেত্রকোনা থেকে শুরু করে এবং এর আশেপাশে বেশ কিছু এলাকায় কিন্তু তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। পাশাপাশি পেনারবাগ, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর এবং জগন্নাথপুর সহ এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রংপুর, দিনাজপুর, তারপর ডুবরি এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে একেবারে সকাল। এছাড়া খুলনা, বরিশাল আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আগামীকাল। অধিকাংশ এলাকায় মঠবাড়িয়া, তারপর পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে বরিশাল, লালমোহন, তারপর এখানে দেখুন চরফ্যাশন, আর কলাপাড়া এবং এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, এখানে বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। আপাতত তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এরপরে দুপুরের পরে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দু এক এলাকায়। এরপরে বিকেল বা রাতের দিকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে, আকাশ পরিষ্কার হতে পারে, তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমতে পারে। শুক্রবার আবারও রাত 3টা থেকে শুরু করে ভোর সকালে দেশের উত্তরাঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সকাল সকাল সিলেট, ময়মনসিংহ এই দুই বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে রাজশাহী, রংপুর এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। দেখুন, আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এরপরে পশ্চিমবঙ্গের আকাশে প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। শনিবার 20 তারিখ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশও পরিষ্কার থাকতে পারে এবং বাংলাদেশের 8 বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপরে রবিবার 21 সেপ্টেম্বর এখানে দেখুন দেশের পূর্ব দিকের জেলাগুলোর পর ভোর সকালে আবারও 6টা থেকে শুরু করে কয়েক ঘন্টার মধ্যে উদয়পুর, কুমিল্লা, তারপর ধর্মনগর, এখানে দেখুন ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সহ আমবাসা, কুমারঘাট অঞ্চল এবং শিলচর বাজার, মগিয়াবাড়ি, এখানে ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে দেখুন শিলিমারি, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, কুচবিহার, তারপর দেবীগঞ্জ, তারপর এখানে বেশ কিছু এলাকায় পীরগঞ্জ, বিরামপুর, এখানে তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবং এরই মধ্যে পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন এলাকায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখুন। পরের 5 দিনের রিপোর্টে এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট, তারপর এখানে চাতক বাজার, জগন্নাথপুর 118 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরকাই, জকিগঞ্জ এখানে প্রায় 88 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এদিকে 100 মিলিমিটার উপরে 112 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। নেত্রকোনা 109 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কম বেশি হতে পারে। এবং জলকাত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এখানে দেখুন মূলত যে 103 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা, এখান থেকে কম বেশি হতে পারে, এটি কিন্তু মূলত ধারণা। শিলিমারি এবং রংপুর, তারপর দিকে লালমনিরহাট, দিনহাটা, উত্তরবঙ্গের এদিকেও কিন্তু মূলত 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরের 5 দিনে কীরকম বৃষ্টির সম্ভাবনা দেখুন। এবং খুলনা, বরিশাল এদিকে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। আর বঙ্গোপসাগরেও ভারী বৃষ্টিপাত হওয়ার মতো কোনো পরিবেশ বা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়ার দুই মডেল। আবহাওয়ার জেএফএস মডেলও কিন্তু একটি নিম্নচাপের আশঙ্কা কিন্তু দেখাচ্ছে এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেলও কিন্তু একটি নিম্নচাপের আশঙ্কা কিন্তু দেখাচ্ছে আমাদেরকে। তো আমরা দেখতে পাচ্ছি আগামী একেবারে চলতি মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে প্রায় 65 কিলোমিটার পর্যন্ত ঘন্টায় এবং আন্দামান সাগর পর্যন্ত এখানে শক্তিশালী দমকা বাতাস কিন্তু বইতে পারে। এখানে ব্যাপক আকারে মায়ানমার এদিকে কিন্তু 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দমকা বাতাস বইতে পারে। তো আমাদের হাতে ইতিমধ্যে 26 তারিখ পর্যন্ত রিপোর্ট রয়েছে। এরই মধ্যে আমরা এই নিম্নচাপটি কোথায় যাবে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিন্তু বলতে পারছি না। তো দেখুন, 26 তারিখের আপডেট পর্যন্ত এখানে পরবর্তীতে এই নিম্নচাপটি কোথায় যায় বা কোথায় আঘাত হানে অবশ্যই পরবর্তীতে বোঝা যাবে। তবে এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হলে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর কিন্তু আসতে পারে। তবে এখনও পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা কিন্তু সম্ভব না। তো কেউ কিন্তু গুজবে কান দেবেন না, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো নিম্নচাপ যদি তৈরি হয় বা ঘূর্ণিঝড় তৈরি হলে কোন দিকে যাবে বা কোথায় আঘাত আনে। তো সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।